বড় ভাই উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্বাস হোসেন লাভলু, যে আমি চরমপন্থী দলের মূলত
কমিউনিস্ট পার্টির নেতা,
কমিউনিস্ট পার্টির যে কথা বলেছেন, আমি মূলত ছাত্র জীবন ছাত্র মৈত্রী করতাম। পরবর্তীতে ইউনাইটেড কমিউনিস্ট লীগ ইউসিএল আপনারা জানেন, এবং ওয়ার্কার্স পার্টির সম্মিলন যখন হলো, একসাথে সম্মিলিত হয়ে ওয়ার্কার্স পার্টি হলো, আমি তখন ছাত্র মৈত্রী থেকে ওয়ার্কার্স পার্টিতে যোগদান করলাম। এবং পরবর্তীতে 2008 সালের 22শে ডিসেম্বর বুধবার আমি আমাদের জানেন যে কেশবপুর, মনোহরপুর এবং অভয়নগর এই তিনটা মিলে যখন ছিল, তখন যিনি হুইপ ছিলেন আব্দুল ওয়াহাব সাহেব, ওনার হাত ধরে এই 22শে ডিসেম্বর আমি বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করি। এবং 2011 সালে আমি আমাদের যিনি সাধারণ সম্পাদক যিনি যে কথাটা বলছেন যে আজকের যিনি সভাপতি আছেন বর্ষিয়ান নেতা আমাদের অধ্যক্ষ আলহাজ কাজী মাহমুদুল হাসান, এবং যিনি মারা গেছেন আমাদের অত্যন্ত জনমানুষের যে নেতা আমাদের গোলাম মোস্তফা সাহেব, ওনাদের স্বাক্ষরিত একটি মনোনয়নের মধ্য দিয়ে আমি বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম 2011 সালে। এবং পরবর্তীতে আমি 12 সালে ওখানে সদস্য, আমি সভাপতি পদে যখন আমি হেরে যাই দুই ভোটে, পরবর্তীতে আমি নিজে উনি সহসভাপতি করে দেন, আমি নিজে চেয়ে সদস্যপদ দিয়েছিলাম যে না, সহসভাপতি না, আমাকে সদস্যপদ দেওয়া হোক। এই জন্য সম্মানিত সদস্যপদ দেওয়া হয় আমাকে, এবং এখন পর্যন্ত আমি সেই সদস্যপদ হিসেবে আছি। অন্যান্য যে চরমপন্থী বা অন্যান্য যে কথা কমিউনিস্ট পার্টির কথা বলছেন, এটা ভুয়া এবং ভিত্তিহীন। কারণটা এইভাবে বলা যেতে পারে যে উনি ওনার সাথেই আমি যখন কাজ করেছি এবং উনি যখন উপজেলা চেয়ারম্যান ছিলেন তখন ওনার পক্ষে ছিলাম। তখন এই যে ভোট হয়েছিল তখন এই বিশেষ করে মানে সভাপতি ভোট, তখন উনি আমার পক্ষে ছিলেন। আমাদের কালীবাবুদারা ছিলেন তখন হচ্ছে আমাদের মরহুম অ্যাডভোকেট খান টিপু সুলতান সাহেবের দিকে, উনি ছিলেন আমার দিকে। এবং ছিলেন বলে পরবর্তী যখন উনি মোটরসাইকেল নির্বাচন করলেন উপজেলা, তখন মনোহরপুরে যে ধারক বাহক হিসেবে যে কাজটি করেছিলাম সেটাও আমি ছিলাম। এবং সেই কাজটি যখন আমি করেছিলাম তখন উনি এই কথাগুলো বলেননি। আজকে উনি অত্যন্ত রাগান্বিত ঘরে ক্ষোভে দুঃখে, যেহেতু এবার ওনার পক্ষে আর নির্বাচন করতে পারিনি, আমাদের যেহেতু প্রধান যিনি ছিলেন আমাদের মাননীয় নেতা যিনি আজকে আলহাজ এস এম ইয়াকুব আলী সাহেবের পক্ষে যে জায়গাটি থেকে আমরা যে নির্বাচন এক সংঘবদ্ধভাবে করেছি, ওনার নির্বাচন না করার কারণে, এই ক্ষোভের কারণে উনি আজকে যে কথাগুলো বলছেন এটা একদম ভুয়া এবং ভিত্তিহীন। এই কারণেই আজকে যিনি এস এম আক্তার ফারুক পিন্টু, তিনিও যে কেসে ছিলেন সেই কেসে আমিও ছিলাম। এমনকি যে ফুল দিচ্ছে সাথে আনিসুর রহমান, মানে বিশেষ করে কনভিক্টেড যারা হয়েছে আমিও ছিলাম। সেই সাথে আনিসুর রহমান যে মেম্বার ইউপি সদস্য 5 নম্বর ওয়ার্ডের, সেও কনভিক্টেড ছিল। কিন্তু শুধুমাত্র আমাকে বলা হচ্ছে তার কাছ থেকে ফুল নিচ্ছেন, অথচ আমি সাজাপ্রাপ্ত আসামি এই কথাটি বলা হচ্ছে। এই কারণে সাজাপ্রাপ্ত না, যেহেতু আমরা পরবর্তীতে হাইকোর্ট ট্রায়াল করেছি, সুপ্রিম কোর্ট এবং অ্যাপিল যে বিভাগ সেখানে ট্রায়াল করে আমরা যে সেখান থেকে মহামান্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আমাদেরকে খালাস দেওয়া হয়েছে, যেহেতু আমরা এই ব্যাপারে দোষী ছিলাম না, এই কারণে উনি এই কথাটি আসলে বলতে পারেন না। আমি মনে করি বড় ভাই হিসেবে খুবই দুঃখিত যদি বলে থাকেন, উনি এখন উপজেলা চেয়ারম্যান, আমরা সাধুবাদ জানাই। কিন্তু এই ধরনের ন্যাক্কারজনক কথা বলে ভুয়া এবং ভিত্তিহীন এবং মানুষকে বিশেষ করে ক্ষমতার জায়গা থেকে হুমকি দিয়ে এই ধরনের আচরণ করুক এবং দলের বিপক্ষে দাঁড়িয়ে তিনি দলীয় মানুষকে বাদ দেওয়ার যে জায়গাটি, এটা যদি করতে পারেন, আমি মনে করি তিনি নিজেই এক সময় দলের থেকে বাদ যাবেন। কারণ অনেকবার তিনি বোধহয় দুইবার তিনি বহিষ্কার হয়েছেন দল থেকে। আমি মনে করি এই ধরনের আচরণ করে দলের লোককে ক্ষিপ্র করে নিজের জায়গাটি অন্তত না টিকে দল কয়দিনে করতে হবে অমুক দলের না, আমি মনে করি যে ওনার একটা জায়গা দেওয়া উচিত ছিল যে আসলে প্রকৃত কয়দিন করলে সে আওয়ামী লীগের হবে। আমি যেমন বাবের যে জায়গাটি, এটা একটি জায়গা না এসে আমি মনে করি যে আমরা যারা আওয়ামী দলের, সেই ক্ষেত্রে উনি যে তিন কথা বলেছেন, আমি তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।
ঠিক আছে, ঠিক আছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।